আসসালামু আলাইকুম। অরিজিনাল অথেন্টিক র ভার্সনের মরিয়ম সেট আমাদের কাছে পাবেন। একদম শুরু থেকে আমরা অরিজিনাল ভার্সনটা সেল করে আসতেছি। অরিজিনাল অথেন্টিক 400 ইঞ্চি গেটটা আমাদের কাছে পাবেন। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে, অনেকে 600 ইঞ্চি 400 ইঞ্চি গের বলে সেল করে, বাস্তবে হচ্ছে আপনারা সেম প্রোডাক্ট পান না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, দেখে শুনে সম্পূর্ণ 400 ইঞ্চি গের বাস্তবে আছে কিনা চেক করে দেখে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। ফেব্রিক্স কোয়ালিটি, সেলাই কোয়ালিটি বেস্ট হবে ইনশাল্লাহ। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি বরাবরের মতোই আমাদের শুরু থেকেই। এটা এই বোরখাটি মূলত মোটা চিকন সবাই অনায়াসে ইজিলি পরিধান করতে পারবে। হাতাটা একদমই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন। তিনটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন থাকবে, একদমই হাতে কুচি করা থাকবে। এটা হচ্ছে শার্ট হাতা বলে, কেউ কফ হাতা বলে। একদমই প্রিমিয়াম একটি মোটা জিপার দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন। একদমই আপনারা রাফ ইউজ করতে পারবেন, কোনো ধরনের একদম ফ্রি থাকবে জিপারটি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি আমরা দিয়েছি। চমৎকার একটি আউটলুক পাবেন ফুল সেটটিতে। আরো তিনটি পার্ট থাকছে, পরবর্তী বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। একদমই ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিসাব দিয়েছি আমরা, একদমই ফুল কাভারেজ 90 ইঞ্চি লং দিয়েছি আপনাদের বডি যাতে সুন্দরভাবে কভার করতে পারেন, যেহেতু এটা পর্দা করার জন্য একটি ফুল সেট বোরখা। সাথে আরো দুটি পার্ট থাকছে, একদম রেগুলার ইউজ করার জন্য একদমই আনকমন একটি নোজ মেকআপ দিয়েছি আমরা, খুবই লং একটি নোজ মেকআপ দিয়েছি, দেখতে পাচ্ছেন। নোজ মেকআপটি আপনারা ইউজ করতে পারবেন, একদমই লং থাকবে। সাথে একদমই প্রিমিয়াম একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন। একদমই খুবই আনকমন একটি নোজ মেকআপ থাকবে, আপনারা নোজ মেকআপটি এভাবে পরিধান করতে পারবেন। এই চার পার্ট মিলে চমৎকার অরিজিনাল অথেন্টিক র ভার্সনের মরিয়ম সেট ভার্সন 1 আমাদের কাছে পাচ্ছেন, একদমই 400 ইঞ্চি ঘেরে। ইনশাল্লাহ হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র 2100 টাকা। 2100 টাকা হলে অরিজিনাল অথেন্টিক র ভার্সনের মরিয়ম সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে নির্দ্বিধায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা আমরা ফ্রি রেখেছি, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।